সদ্য বিদায়ী রিয়াদকে নিয়ে সাকিবের আবেগঘন বার্তা। সাকিব শুনে ভাবতে পারেন তানজিম হাসান সাকিব। কিন্তু না, সাকিব আল হাসানের কথাই বলা হচ্ছে। তামিম ইকবালের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণায় কিছুই বলেননি। এমনকি একসময়ের সতীর্থ ও বন্ধু মুশফিকুর রহিম ওয়ানডে থেকে অবসর নেওয়ার সময়ও চুপ ছিলেন সাকিব আল হাসান। সেই সাকিব মুখ খুললেন মাহমুদুল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের খবর শুনে। ৭৫ নম্বর জার্সিধারী বাংলাদেশ ক্রিকেটের মহাতারকা দাবি করেছেন, রিয়াদের সাথে খেলতে পেরে এবং শিখতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করছেন তিনি। মাঠ ও মাঠের বাইরে রিয়াদ দৃষ্টান্ত স্থাপন করে গেছেন বলেও দাবি তার। নিজের ফেসবুক পেজ থেকে দেওয়া পোস্টে সাকিব লিখেছেন, রিয়াদ ভাই, আপনার সাথে খেলা এবং আপনার কাছ থেকে শিখতে পারা আমার জন্য সৌভাগ্যের। আপনি মাঠে ও মাঠের বাইরে দুই ক্ষেত্রেই উদাহরণ তৈরি করেছেন। রেকর্ডই আপনার পক্ষে কথা বলে। খেলা আর দেশের প্রতি আপনার নিষ্ঠা, একাগ্রতা এবং ভালোবাসার জন্য আমাদের জাতি আপনার কাছে ঋণী। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারের প্রতি রহমত দান করুন এবং নতুন যাত্রায় আপনাকে পথ প্রদর্শন করুন।